আল্লাহু আকবার। ওই দিন মালিকের সামনে ছাড় পাবার কোনো সুযোগ নাই। মান হুসিবা নুকিশা ওয়া মান নুকিশা উযিবা। আল্লাহু আকবার। ওই দিন মালিক যে কারোর কাছে হিসাব নেই, বান্দা এই কাজটি কেন করলা, কি জন্য করেছিলা, তুমি কি জানো না আমি তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি যখন গুনাহ করতেছিলে আমি আল্লাহ তোর দিকে তাকিয়েছিলাম। এই বেহায়া, এই বেশরম, নির্লজ্জ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তুমি যখন গুনাহ করতেছিলা আমি আল্লাহ তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি কি জানতা না, তুমি কি জানতা না তোমার দিকে কেউ তাকায় নাই, কেউ দেখে না, কেউ জানে না, তুমি মনে করলা, কিন্তু আমি আল্লাহ সব জানি, সব বুঝি, সব তোমাকে দেখেছিলাম। দোস্ত, ওই দিন আমাকে আপনাকে আল্লাহু আকবার চারটা চারটা ডকুমেন্ট আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ওই দিন আল্লাহু আকবার কাবীরা ছাড় পাওয়ার কোনো সুযোগ থাকবে না। তৃতীয় নাম্বার প্রশ্ন নিজেকে করা, যাব কোথায়, কার কাছে যাব? ওই মালিকের কাছে। দুনিয়াতে এক আদালত থেকে ছাড় পাওয়া যায়, আরেক আদালতে আপিল করার সুযোগ থাকে, বা ওই জায়গায় লবিং করার সুযোগ থাকে। হাসরের ময়দানে আদালতে একটি কেবল, বিচারক একজনই, লিমানিল মুলকুল ইয়াউম। তৃতীয় নাম্বার প্রশ্ন, কার কাছে যাব? মনে আছে তো? এক নাম্বার আসি কোথায়, বলেন একটু বলেন, আসি কোথায়? দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার কার কাছে যাব? চতুর্থ নাম্বার প্রশ্ন, কি নিয়ে যাব? একটু ফ্যানটা দিয়ে দেব। চতুর্থ নাম্বার কি নিয়ে যাব, কই কি নিয়ে যাব? পঞ্চম নাম্বার প্রশ্ন, কি করতেছি? আমাদের বড়রা বলেন চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট নয়, কমপক্ষে নির্জনে বসে চার পাঁচটা মিনিট নিজেকে পাঁচটা প্রশ্ন করেন, আপনার সকাল পাল্টে যাবে, দুপুর পাল্টে যাবে, সন্ধ্যা পাল্টে যাবে, রাতের অন্ধকার পাল্টে যাবে, দিন পাল্টে যাবে, আপনার হায়াতও পাল্টে যাবে। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा दूर जाने के लिए। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। আমার মৃত্যুর পর আমার আসল জিন্দেগি শুরু হবে দোস্ত। এই দুনিয়ার আনন্দ আসল আনন্দ নয়, দুনিয়ার সুখ আসল সুখ নয়, দুনিয়ার দুঃখ পেরেশানি আসল দুঃখ পেরেশানি নয়। এই দুনিয়ার বালা মুসিবত বিপদ আপদ আসল বিপদ নয়, আসল দুঃখ আসল সুখ আখিরাতের সুখ। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती मौज तूफान है मजीद। জানি না মনে আছে কিনা, কয়টি প্রশ্ন জুড়ে বলেন, একটু হাত উঠায় বলেন, কয়টা প্রশ্ন? এক নাম্বার, আসি কোথায়? আসি কোথায়? দুকার দুনিয়া, দুকার জগৎ, হানাহানি মারামারি, পাঁচ টাকার জন্য মানুষ খুন করে। স্বার্থের দুনিয়া, স্বার্থের জগতে আসি, স্বার্থ শেষ, সব শেষ। এই দুনিয়া নামক এই দুকার জগতে আমি আপনি আছি। যেতে হবে কোথায়? আমি যাব কোথায়? আখেরাত। বাল তুসিরুনাল বাল তুসিরুনাল আখিরা বাল বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। যেতে হবে আখিরাত, ওটাই আসল, যার শুরু আছে শেষ নাই, যার শুরু আছে যার শেষ নাই। আমি যাব আখিরাত। তৃতীয় নম্বর প্রশ্ন, কার কাছে যাব? বলেন, কার কাছে যাব? এত সহজ, এত সহজ, কার কাছে যাব? যদি বুঝতাম, জানতাম, চোখের ঘুম হারাম হয়ে যেত। কার কাছে যাব? বাগদি এলাকায় মারা গেলে কেউ মাইকে এলান হয় কিনা? কি বলেন? কি বলে? একটি শোক সংবাদ, বাগদি এলাকার আব্দুল্লাহর সন্তান আব্দুর রহমান মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কিনা?
তখন আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কোনো মৃত ব্যক্তির, শুধুমাত্র মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করবার দোয়া নয়। আজকে মানুষ গাফেল, গাফলতের মধ্যে আছে, গাফেল, আমরা গাফেল। এটা কেবল মৃত্যুর, মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করবার দোয়া নয়। দোস্ত, আমার আপনার কলেজায় আঘাত লাগবার মতো একটা মেসেজ আমাকে আপনাকে এক বান্দার মৃত্যুর সংবাদ প্রচার করে আমাকে শিক্ষা দেয়, ও আব্দুল্লাহ আব্দুর রহমান বাগদি এলাকার অন্যান্য ব্যক্তিগণ, তুমিও মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ পাক ওই কথাটি কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনকে ভয় করো যেই দিন তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। দোস্ত, একদিন আমাকে আপনাকে মালিকের সামনে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার কাবীরা, মা তাজালু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন আরবাইন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। আল্লাহ পাক আল্লাহু আকবার বান্দাকে চারটি প্রশ্ন করবেন, প্রত্যেককে পাঁচটি চারটি প্রশ্ন করা হবে। এক হাদিসের মধ্যে বলা হয় আন খামসিন, আর এক হাদিসের মধ্যে আছে আন আরবাইন। চার প্রশ্নের ভিতরে পাঁচটি প্রশ্ন আছে। আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দা আমি তোমাকে নিয়ামত দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি তোমাকে লম্বা লম্বা হায়াত দিয়েছিলাম, সুস্থতার হায়াত দিয়েছিলাম। আনআমতু আলাইকা, আমি তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম। ওয়া আতাইতুকা ওয়া খাওয়ালতুকা, তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম। বান্দা তুমি আজকের দিন আমার জন্য কি নিয়ে আসলা? আমাকে আপনাকে সবাইকে জিজ্ঞেস করবে, বান্দা আজকে আমার জন্য কি নিয়ে আসলা? আমার দেওয়া হায়াত, আমার দেওয়া যৌবন, আমার দেওয়া সম্পদ কোন কাজে ব্যয় করলা? ওলামাদের ওলামারা তোমাদেরকে সতর্ক করেছিল, নবী পাঠিয়েছিলাম, রাসূল পাঠিয়েছিলাম, কোরআন পাঠিয়েছিলাম, মসজিদ মাদ্রাসার মাধ্যমে ওলামাদের মাধ্যমে তোমাদেরকে বোঝাবার চেষ্টা বুঝাই বুঝাইছিলাম, তারা তানবিহ করেছিল, সতর্ক ওয়াজ নসিহত করেছিল। কতটুকু শুনলা, কতটুকু আমল করলা বলো?
আল্লাহু আকবার কাবীরা। ওই দিন আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিরা, ওই দিন তাদের অবস্থা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। উপায় নাই, ছাড় নাই, এমন আমলনামা হাজির করা হবে, জাররা থেকে জাররা, বিন্দু থেকে বিন্দু, দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে নাই, কেউ শুনে নাই। আমার ওই দিনের আমলনামায় ডায়েরিতে আল্লাহর সামনে যে ডায়েরি থাকবে, ওই আমলনামা নামক ডায়েরিতে আমার জিন্দেগির সব ওই ডায়েরিতে পাওয়া যাবে, নোট করা থাকবে, লিপিবদ্ধ থাকবে, সুযোগ নাই, ছাড় পাওয়া যাবে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, সময় মুখতাসার, ওই দিন আল্লাহ পাক ওই নাফরমান বান্দা বান্দিদের বিরুদ্ধে চারজন সাক্ষী দাঁড় করিয়ে দিবে। এক নাম্বার, আমি আপনি যেই জমিনে বসে বসে গুনাহ করতেছি, বুঝে থাকলে বলেন এই জমিন কার? একটু জোরে বলেন না, আল্লাহ। আজকে কি পরিমাণ নাফরমানি করতেছি, অথচ এই জমিন আল্লাহর। গুনাহগার নাফরমান বান্দারা নাফরমানির চূড়ান্ত সীমা রেখা অতিক্রম করবার কারণে জমিন বিদীর্ণ হয়ে গেছিল, ফাঁক হয়ে গেছিল, নাফরমানদেরকে গ্রাস করে নিয়েছিল। কিন্তু আল্লাহর নবী বিশ্বনবীর দুয়ার বরকতে এখন আমি আপনি আছি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। জমিন বলবে, মালিক, এই আপনার নাফরমান, এই আপনার নাফরমান গোলাম আমার বুকে বসে বসে, আমার পিঠে বসে বসে সে গুনাহ করেছিল, আপনার নাফরমানি করেছিল। আল্লাহু আকবার। জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখে আজকে মুখ বাকশক্তি কত পাটু, সেই এই বাকশক্তি দিয়ে, জবান দিয়ে কত জুলুম করে, সাবাবাজি করে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, কত রকম আমরা সমাজে চলতেছি। ওই দিন জবানে শিল লাগানো হবে, শিল গালা করে দেওয়া হবে। আমার প্রতিটি অঙ্গ কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে। আল্লাহু আকবার। আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দিন মালিকের সামনে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। দ্বিতীয় নাম্বার সাক্ষী, তৃতীয় নাম্বার সাক্ষী, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আমার আপনার বিরুদ্ধে তৃতীয় নম্বর সাক্ষী দিবে কিরামান কাতিবিন নামক দুইজন ফেরেশতা। তৃতীয় নাম চতুর্থ নম্বর আমার আপনার সামনে ওই আমল নামার ডায়েরি আছে, ওয়া ইজা সুহুফু নুশিরা। আল্লাহু আকবার। ওই দিন মালিকের সামনে ছাড় পাবার কোনো সুযোগ নাই। মান হুসিবা নুকিশা ওয়া মান নুকিশা উযিবা। আল্লাহু আকবার। ওই দিন মালিক যে কারোর কাছে হিসাব নেই, বান্দা এই কাজটি কেন করলা, কি জন্য করেছিলা, তুমি কি জানো না আমি তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি যখন গুনাহ করতেছিলে আমি আল্লাহ তোর দিকে তাকিয়েছিলাম। এই বেহায়া, এই বেশরম, নির্লজ্জ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি যখন গুনাহ করতেছিলা আমি আল্লাহ তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি কি জানতা না, তুমি কি জানতা না তোমার দিকে কেউ তাকায় নাই, কেউ দেখে না, কেউ জানে না, তুমি মনে করলা, কিন্তু আমি আল্লাহ সব জানি, সব বুঝি, সব তোমাকে দেখেছিলাম। দোস্ত, ওই দিন আমাকে আপনাকে আল্লাহু আকবার চারটা ফেরেশতা, চারটা ডকুমেন্ট আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ওই দিন আল্লাহু আকবার কাবীরা ছাড় পাওয়ার কোনো সুযোগ থাকবে না। তৃতীয় নাম্বার প্রশ্ন নিজেকে করা, যাব কোথায়, কার কাছে যাব? ওই মালিকের কাছে। দুনিয়াতে এক আদালত থেকে ছাড় পাওয়া যায়, আরেক আদালতে আপিল করার সুযোগ থাকে, বা ওই জায়গায় লবিং করার সুযোগ থাকে। হাসরের ময়দানে আদালতে একটি কেবল, বিচারক একজনই, লিমানিল মুলকুল ইয়াউম। তৃতীয় নাম্বার প্রশ্ন, কার কাছে যাব? মনে আছে তো? এক নাম্বার আসি কোথায়, বলেন একটু বলেন, আসি কোথায়? দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার কার কাছে যাব? চতুর্থ নাম্বার প্রশ্ন, কি নিয়ে যাব? একটু ফ্যানটা দিয়ে দেন। চতুর্থ নাম্বার কি নিয়ে যাব, কই কি নিয়ে যাব? পঞ্চম নাম্বার প্রশ্ন, কি করতেছি? আমাদের বড়রা বলেন চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট নয়, কমপক্ষে নির্জনে বসে চার পাঁচটা মিনিট নিজেকে পাঁচটা প্রশ্ন করেন, আপনার সকাল পাল্টে যাবে, দুপুর পাল্টে যাবে, সন্ধ্যা পাল্টে যাবে, রাতের অন্ধকার পাল্টে যাবে, দিন পাল্টে যাবে, আপনার হায়াতও পাল্টে যাবে।